পানি ঢেলে দিলে পানি ঢুকবে না ভিতরে। ওকে, যেখানেই ইয়া করি না কেন কচুর পাতার মতন পানিটা পড়ে যাবে। এই প্রোডাক্টটার টোটাল 7টা কালার আছে আমাদের কাছে। আমরা কিন্তু হিউজ কালার রাখার চেষ্টা করি, because আপনাদের মনের মধ্যে যতগুলা কালার আছে সবগুলা কালার নিয়ে কাজ করার নেশা এবং পেশা আমাদের সাথে জড়িয়ে গিয়েছে। ওকে, তো যেই কালারটা পরে আছে এটা হচ্ছে সবার পছন্দের শীর্ষে থাকে, মেরুন কালারের জ্যাকেট। সাইজ হচ্ছে 4টা। বন্ডেড ফেব্রিক্স মোটামুটি 5 বছর ধরে আমরা সেল করছি। আপনাদের মোটামুটি যারা আমাদের পেজের সাথে জড়িত সবাই জানেন। এটা হচ্ছে 3 লেয়ারের বন্ডেড, এর আউটার সাইডটা হচ্ছে 3 লেয়ারের বন্ডেড, ইনার সাইডটা হচ্ছে সাসকিন। ভেতরে একটা পকেট আছে, বাইরে দুটা পকেট আছে। আমরা সবসময় কিন্তু অথেন্টিক প্রোডাক্ট সেল করার চেষ্টা করি, কারণ এটার মধ্যে কিছু অথেন্টিসিটি আছে। সেটা হচ্ছে রিপটা হচ্ছে জ্যাকার রিপ, আর জিপারটা হচ্ছে ওয়াইকেকে জিপার, ওয়ার্ল্ড ওয়াইড একটা জিপার, ব্র্যান্ডের একটা জিপার। এটা জিপার লাইফ গ্যারান্টি, কখনো নষ্ট হবে না। আর বন্ডেড ফেব্রিক্সটা যদি আপনি কেটে ফেলেন আর পুড়িয়ে না ফেলেন তাহলে এটা লাইফ গ্যারান্টি, যতদিন খুশি ইউজ করতে পারবেন, colour guarantee, fabric guarantee. Thank you so much. Size হচ্ছে 4টা, medium, large, XL, double XL. Blue colour, navy blue কালারের মধ্যে বন্ডেড ফেব্রিক্সের ভেতরের পার্টটার সাথে কিন্তু খুব একদম রাইট একটা কম্বিনেশনে করা। ভেতরে কিন্তু Blue র মধ্যে একটা প্রিন্ট, ভেতরে একটা পকেট আছে, বাইরে দুটো পকেট আছে, জিপার কিন্তু সিমিলার। এই কালারটা পড়েছে ওটা হচ্ছে রাইট কফি কালার, চকলেট কালারও বলা যায়। ভেতরের পার্টটা খুব সুন্দর কম্বিনেশন করা, প্রিন্টের মধ্যে সাসকিন ফেব্রিক্স, বাইরেটা হচ্ছে 3 লেয়ারের বন্ডেড। এটা সাইজ 4টা, medium, large, XL, double XL, similar description. Outer সাইডটা হচ্ছে বন্ডেড 3 লেয়ার, ভেতরে হচ্ছে সাসকিন, বাইরে দুটো পকেট আছে, ভেতরে একটা পকেট আছে, জিপার হচ্ছে ওয়াইকেকে জিপার। নেক্সট কালারে চলে যাবো। কালারটা হচ্ছে Ash সুরমা কালার, ভেতরের পার্টটা হচ্ছে প্রিন্টেড সাসকিন, খুবই সুন্দর। জিপারটা হচ্ছে ওয়াইকেকে জিপার, ডিসক্রিপশন সিমিলার। ওকে, প্রতিটা প্রোডাক্টের ডিসক্রিপশন সিমিলার, আর ভেতরের পার্টটার কালারটা বিভিন্ন চেঞ্জ আছে। ওকে, তো এটা হচ্ছে জ্যাকার রিপ, সাইজ হচ্ছে 4টা, medium, large, XL, double XL. Thank you so much. Next colour চলে যাবো, OLIVE কালার, জলপাই কালারের মধ্যে সিমিলার ডিসক্রিপশন। আউটার সাইডটা হচ্ছে 3 লেয়ারের বন্ডেড, ইনার সাইডটা হচ্ছে সাসকিন, ভেতরে একটা পকেট আছে। ইনার সাইডটা কিন্তু খুবই জোস, I mean বাইরের যে OLIVE কালার, OLIVE কালারের সাথে কম্বিনেশন করে ভেতরের যে প্রিন্টটা এটাও কিন্তু OLIVE কালার। এই ছোট ছোট বিষয়গুলো কিন্তু একটা প্রোডাক্টকে অনেক বেশি জোস করে ফেলে। ওকে, তো আমরা কিন্তু প্রচুর পরিশ্রম করে একটা প্রোডাক্টের পেছনে দেন এই ফলটা আজকে আপনাদেরকে ডেলিভারিটা দিচ্ছি। ভেরি নাইস প্রোডাক্ট, এটা নিয়ে কোনো কনফিউশন নাই। প্রোডাক্টটা হাতে নিয়ে টাচ করলে আপনারা ফিদা হয়ে যাবেন ইনশাল্লাহ। আর একটা বিষয়, সেটা হচ্ছে এই রিপগুলো কিন্তু খুব অথেন্টিক রিপ, জ্যাকার রিপ। আর সব সময় বলি আমরা কিন্তু ওয়াইকেকে জিপার ইউজ করেছি। ওকে, এগুলা খুবই অথেন্টিক, এটা লাইফ গ্যারান্টি। যদি আপনি জ্যাকেটটা পুড়িয়ে ফেলেন না কেটে ফেলেন, এটা যতদিন খুশি ইউজ করতে পারবেন, 4-5 বছরে কিচ্ছু হবে না, believe me. Okay, thank you so much.